নতুন প্রজন্মের জন্য সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার করেছেন বীর মুক্তিযোদ্ধারা। রাজধানীতে ঢাকা জেলার বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননায় অংশ নিয়ে তারা বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে আগামী সম্প্রীতির বাংলাদেশ গঠনে সব মহলকে এগিয়ে আসতে হবে। বিশ্বমঞ্চে দেশের ভাবমূর্তি সমুন্নত করতে গুরুত্ব আরোপ করেছেন তারা। আলীম আল রাজি জানাচ্ছেন।
নাগরিক ও মানবিক মর্যাদার পাশাপাশি ন্যায্যতার দাবিতে ৭১-এর রণাঙ্গনে হানাদারের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছেন মুক্তিযোদ্ধারা। ৯ মাসের অজস্র ত্যাগ আর ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে বিশ্ব মানচিত্রে জন্ম নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্বাধীনতার ৫৩ বছর পেরিয়ে দেশ এগিয়ে যাচ্ছে অপ্রতিরোধ্য গতিতে। মহান বিজয় দিবসে ঢাকা জেলা প্রশাসনের উদ্যোগে জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা ও আলোচনা। অনুষ্ঠানে বক্তারা ৭১-এর স্মৃতিচারণার পাশাপাশি সাম্য, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদার বাংলাদেশ বিনির্মাণে জোর দেন।
বীর মুক্তিযোদ্ধাগণ ওনারা তাদের জীবন ও রক্ত দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আমাদের দেশকে স্বাধীন করেছেন। আর 2024 সালের আমাদের যুব সমাজ, তরুণ প্রজন্ম আমাদেরকে নতুন আরেকটা দেশ উপহার দিয়েছেন।
যে সমস্ত আমাদের সম্মানিত শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধারা আছেন, আপনারা আবার একত্রিত হন, আপনারা আবার একসাথে হয়ে স্লোগান তোলেন। যখন ভুয়া তালিকা তৈরি করে যে মুক্তিযুদ্ধ করে নাই তার নাম আপনার পাশে এসে স্থান নিয়েছে, তখন আপনাদেরকে অপমানিত করা হয়েছে।
অন্যায় যখন মাত্রা ছাড়িয়ে যায় তখন ন্যায়ের সাথে তার সংঘর্ষ হয়। এরকমই সংঘর্ষের নাম মুক্তিযুদ্ধ, এরকমই সংঘর্ষের নাম ৯০-এর গণঅভ্যুত্থান, এরকমই সংঘর্ষের নাম হচ্ছে জুলাইয়ের গণঅভ্যুত্থান। সমাজে আইনের শাসন থাকবে, একজন আরেকজনকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, মিলেমিশে বসবাস করবে, এই ধরনের কতগুলো চেতনা নিয়ে, সুন্দর চেতনা নিয়ে ওনারা যুদ্ধ করেছেন। এই যে সুন্দর চেতনা, এগুলার আসলে কোনো দল হয় না।
এমন আয়োজনে সাধুবাদ জানিয়ে বীর মুক্তিযোদ্ধারা বলেছেন, দেশ গঠনে নিজ সামর্থ্য অনুযায়ী সবার আত্মনিয়োগের বিকল্প নেই।
সম্বর্ধনা পাবো, সম্মান পাবো, এই আশায় আমরা কিন্তু যুদ্ধে যাই নাই। আমরা যুদ্ধে গেছি দেশকে স্বাধীন করতে, কারণ আমরা এতই আমাদেরকে ঘৃণার চোখে দেখতেন পাকিস্তানিরা।
যেই মুক্তিযুদ্ধের স্বপ্নটা নিয়ে আমরা লড়াই করেছিলাম, সেই মুক্তিযুদ্ধের স্বপ্নটা অর্জিত হয়নি। সেই মুক্তিযুদ্ধের স্বপ্ন ছিল একটা শোষণহীন সমাজ ব্যবস্থা।
আমাদের বাসস্থান, খাদ্য আমাদের নিরাপত্তা সমস্ত দিয়েছে জনগণ। অতএব জনগণ ও এক মুক্তিযোদ্ধা।
53 বছরে আমরা কতটুকু আগাতে পেরেছি, এটা কিন্তু একটা বিশাল প্রশ্ন আমাদের। এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিন্তু ভূমিকা রাখতে হবে। আমাদের ভূমিকা কিন্তু শেষ হয়ে যায় নাই, এই যুদ্ধ শেষ হয়ে যায় নাই। যে যুদ্ধ হচ্ছে বাংলাদেশকে ভালো রাখার যুদ্ধ, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যুদ্ধ, বাংলাদেশকে একটা ভালো রাষ্ট্রে পরিণত করার যুদ্ধ। আমাদের এই অতি লোভ, যে দ্রুত কিছু অর্জন করার যে আমাদের একটা প্রবণতা, সেখান থেকে কিন্তু আজকে নানা রকমের দুঃশাসন বলি, দুর্বিষহ ব্যবস্থাপনা বলি, তা হচ্ছে। সুতরাং আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে আবার সেই ৭১-এর মতো বাংলাদেশটাকে ভালো রাখার জন্য এগিয়ে যাই এবং একসাথে আমরা যেন সবাই থাকতে পারি সে প্রচেষ্টা থাকে আমাদের।
দেশের উন্নয়ন ও গণতন্ত্র সংহত করতে লাখো প্রাণের আত্মাহুতির চেতনা সমুন্নত রাখার বিকল্প নেই বলেছেন জাতির শ্রেষ্ঠ সন্তানরা। Alim Al Razi, Channel I, Dhaka.